আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ফুলকপি কত করে বেচছেন?
ভাই তিন টাকা কেজি।
তিন টাকা কেজি। আর পিস
জি, পিস দুই টাকা এক টাকা।
দুই টাকা এক টাকা।
দর্শক, আবারও ধস নেমেছে সবজির বাজারে। দর্শক, আজ একত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সাল রোজ মঙ্গলবার। দর্শক, ঘুরে ফিরে দেখাবো বছরের শেষ দিন সবজির বাজার। আজকে সবজি কত করে বিক্রি হচ্ছে তা ভিডিও সূত্রের মাধ্যমে তুলে ধরবো। দর্শক, কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই পারলে কমেন্ট করে জানাবেন। দর্শক, দেখুন আজকে সেই সবজির বাজার।
লাউ লাউ কত করে পিস চাচ্ছেন?
চাচ্ছিলাম বিশ টাকা, পনেরো টাকা বেচে দিই।
আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে, আপনি ভালো আছেন?
পালং শাক কত করে চাচ্ছেন ভাইয়া?
এই যে এটা চা আছে তিন টাকা চার টাকা, আর এটা আট টাকা নয় টাকা।
আট টাকা নয় টাকা আটি চাচ্ছেন।
চাচ্ছি দশ টাকা, যখন যত যত হয়।
ও, বাজার কত করে বলছে? কত করে?
ছয় টাকা।
ছয় টাকা করে। তা ধনে পাতা কত কেজি বেচলেন? ওয়ালাইকুম ভাই, ভালো আছেন? কাটা বেগুন কত করে চাচ্ছেন কেজি?
কাটা বেগুন সে দামই কষ্ট না লোক, তা কেনবো কি
দামই করে না, এটা দুঃখজনক ঘটনা। কখন এসেছেন
আজকে ভাই দশ পনেরো মিনিট।
ভাইয়া? ধনে পাতা কত কেজি চাচ্ছেন?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। তিরিশ টাকা কেজি ধনে পাতা, নগর বাথান বাজার। ঠিক আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
হ্যাঁ, আপনি বরবটি কত করে কেজি বেচছেন?
কুড়ি বাইশ টাকা করে।
বিশ বাইশ টাকা। দাম কম, দাম কম।
পনেরো টাকা।
সিম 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 কত করে চাচ্ছেন?
নিচে কি দেখছে? চাষি পনেরো, দশ এগারো।
দামটা হয়েছে দশ টাকা টাকা করে বলছে। ভাই কি নিয়েছেন সিম? কোনটে? এটা কি সিম?
হাবিব হাবিব।
ও, কত করে চাচ্ছেন এটা?
চাষি পনেরো টাকা, পনেরো
কুড়ি টাকা কেজি। দামটা হয়েছে
দাম এখন দশ টাকা।
দশ টাকা করে।
একদম বিশ টাকা যদি হয় তাহলে দিয়ে
আর এখানে নামে যেতে
কত করে চাচ্ছেন?
যাচ্ছে পঁচিশ,
আপনি পঁচিশ চাচ্ছেন, দাম হয়েছে কত?
বিশ টাকা
তাহলে তো আপনি ঠিক পদ্ধতি চেয়েছেন। ও তো পঁচিশ পাঁচ টাকা কম তো দেবেই।
হ্যাঁ দিলাম না আমি, সঠিক দাম ওইটাই পঁচিশ টাকা বিক্রি হয়েছে দুই একটা, এই জন্য আমি পঁচিশ ছাড়বো, তারপর দেবো না।
আপনি দিলেন না কেন? আপনি কত হলে ছাড়বেন? পঁচিশই ছাড়বেন। আপনি পঁচিশ।
হ্যাঁ দাঁড়া।
বেগুন কত করে মন চাচ্ছ?
বেগুন তো এক হাজার টাকা টাকা বলা হচ্ছে, দামটাও হয়েছে কম বেশি, ছয়শোর উপর বলছে না।
দামটা হয়েছে কত করে বলছে? ছয়শো। বাজার বাজার কি কম? বেগুনি বাজার
বেগুনি বাজার একটু কমই, আজ বেশি তো চাপ বেশি।
বেগুনি চাপ বেশি। ও,
পঁচিশ।
না। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি সিম?
এটা ওই কি কয়, সেলা সিম।
সেলা সিম।
সেলা সিম।
কত করে চাচ্ছেন?
আমি চাচ্ছি পঁচিশ টাকা, ওরা বলছে একুশ বাইশ।
একুশ টাকা বাইশ টাকা দাম হচ্ছে।
জি জি জি, পঁচিশ।
আর আপনি চাচ্ছেন কত হলে ছাড়বেন?
ওই এখন দেখি ওর ভিতরে ছাড়িয়ে দিব না।
কুড়ি হবে না।
ওই যান কুড়ি করছে আবার।
কটুক আছে
এই পঁচিশ কেজি টেজির মতো আছে।
জমি? কটুক আছে?
জমি সাত কাটা আছে, তা সব তোলা হয়নি, ওই বিকালবেলা যে তুলিছে কয়টা, তাই ইনশাল্লাহ ভালো।
কেমন হয়েছে হইতে?
না পারবো না, আমি আবার এক জায়গায় যাচ্ছি।
কি সুন্দর সুন্দর ঝাল। ভাই ভালো আছেন? কত করে বেচলেন ভাইয়া?
আমি নিয়ে গেলাম ওখানে।
ভাইয়া কত করে বেচলেন?
আটশো।
আটচল্লিশ টাকা কেজি। আটচল্লিশ টাকা কেজি পাইকারি।
ঢাইলিয়ে দেখো চাচা।
ভালো আছেন চাচা? ভালো আছেন ভাই? ভালো আছেন ভাই? বেগুন কত মন চাচ্ছেন আজকে?
বেগুন চাচ্ছিলাম না এগারোশো টাকা মন, তাকেও দাম করছে না তো।
কেউ দামই করছে না।
না।
ওরে আল্লাহ।
তুমি ধরা খেলে প্ল্যানটিতে শর্ট।
মতিন ভাই, মতিন ভাই কি নিয়েছেন?
মতিন ভাই, ছোলা শাক চল্লিশ টাকা করে পাইকারি।
সুলার শাক কত করে বেচলেন? পাইকারি। মতিন ভাই নিয়ে এসেছে সুলার শাক। হ্যাঁ ভাই, আপনারটা আমি ভালো আছেন?
এ দামই করছে না কেউ,
বরবটি কত করে চাচ্ছেন আপনি?
দামই করছে না, না নিয়ে খদ্দের নেই।
এখন দামই করিনি, নিয়া খদ্দের নেই। বরবটি নিয়ে আর কোনো খরিদ্দার পাচ্ছে না। কি সুন্দর।